প্রায় সাড়ে তিনশো। তাহলে এক লক্ষ টাকা করে হইলেও তো প্রায় সাড়ে তিন কোটি টাকা। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছে? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা? আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা পোটলা পাইলে রে ভাই লাভ দিয়া ধইরা ভিতরে যাইয়া নিজেও আলহামদুলিল্লাহ পড়তাম, বউরও বলতাম আলহামদুলিল্লাহ পড়ো, পোলা বান্ড করতাম আলহামদুলিল্লাহ পড়। বিশ্বাস না হইলে দিয়া দেখেন না। আল্লাহ নবীর সাহাবী কি পড়ছে? কথা বলে না। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়েছেন, বিবি তো ভেতর থেকে ভয় পায়া গেছে, আরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে এসে, আল্লাহই জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদনা ওমর বুঝি শহীদ হয়ে গেছেন, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদের জবাব, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ বলেন, না না, ঘটনা তাও না, তার চেয়েও মারাত্মক। বউয়ের কলিজা এবার গেছে শুকায়া, এর চেয়ে মারাত্মক ঘটনার কি হবে বুঝছি না, জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পারে। আরে বলেন না কি সমস্যা? আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ নবীর সাহাবীর ছোট্ট একটা জবাব, কিয়ামত পর্যন্ত যদি কেউ দুনিয়া বিমুখ হতে চায়, এই একটা জবাবকে অনুসরণ করলেই যথেষ্ট। কি বললেন তিনি? কেন এই এক হাজার স্বর্ণ মুদ্রা পেয়ে ইন্না লিল্লাহ পড়লেন? তিনি জবাব দিচ্ছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায়া দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি ইমানদারি থাকে তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়, আর শাসকের মধ্যে ইমানদারি না থাকলে জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। এটার কত বাস্তবতা আপনাকে ওই ভেতরের রাস্তাটি দেখলে বোঝা যায়। এই ঠিকটাও আসতে কয়, কষ্ট তো আমাকে হয়েছে, আইতে তোমাকে তো কষ্ট হয় না, অভ্যাস হয়ে গেছে, গেলে ঠিকঠাক জোরে বাইর হয় না, জোরে ঠিক না করে সামনে আর আমরা এসি বাঁচাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বউরে যখন কইছে সব দিয়ে দাও, বউ তো আর আমাদের বউ না রে, আমাকে বউ হইলে আচ্ছা আপনার কথা ভালো, সবাই আল্লাহ আল্লাহ বুজুর্গ, আমারটা যদি কইতা সব দিয়ে আল্লাহ একটা বেশকি যে খাইলাম, হুজুর কি দেয় সব দিয়ে আল্লাহ। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করে, অর্ধেক আমার অর্ধেক আপনার, আমারটা থাক, ঘরে কত কাজ আছে, আপনারটা দিয়ে আলাম অনেক সওয়াব হইব। কিন্তু বউ তো সাহাবীর বউ, কার বউ? বলা ভাই একটা পড়া মুখস্থ করায় যায়, যারা বিয়া করস নাই কাজে লাগবো, বিয়ার সময় লাগবো, দেমো দেমো পোলাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটা আমরা পাঠ করেছি, আমাকে আপনাকে বড় মায়া করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআনে আল্লাহ ইমানদারকে দুই ভাবে ডেকেছেন। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? তা হযরত বলেন, আমরা আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রেও এই পার্থক্যগুলো করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, যেমন কথার কথা বলি, ইয়া আব্দুল্লাহ, তো সন্তান বুঝে বাবার ডাকের নমুনা ভালো না, হয়তো রেগে আছে। কিন্তু কখনো কখনো বাবা আর সন্তানের যে সম্পর্ক, এই সম্পর্ক ধরে ডাক দিয়ে বলেন আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছেন। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, বুঝে নেওয়া আল্লাহ হয়তো রেগে আছেন যেন নাম ধরে ডেকেছেন। কিন্তু আল্লাহর সাথে বান্দার যে সম্পর্ক, আল্লাহ যখন এই সম্পর্ক ধরে ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ মায়া করে ডাক দিয়ে দুইটা হুকুম করতেছেন। বলেন কয়টা? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো, এক হুকুম। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা, আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। বলে এই চিন্তা করি বলেই তো এই মজলিসে আসছি, নাকি না অন্য কোনো ধান্দা আছে? খিচুড়ি টিচুড়ি তো নাই না? এই আছে খিচুড়ি আছে? আল্লাহ শোনাইছে। খিচুড়ি থাকলে ডর লাগে যে কাস্টমার যা দেখতেছি খিচুড়ি না ওয়াজের আল্লাহ জানে। তো খিচুড়ি না থাকলে মোটামুটি নিশ্চিত হই যারা আছে অলিপুর হুজুরের বয়ান শুনতেই আসছে। আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত, বলে চিন্তা করি বলেই তো আসছি। কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের চিন্তাগুলো যথার্থ হচ্ছে কিনা, আখিরাতের প্রস্তুতি যথাযথ হচ্ছে কিনা, যতটুকু দরকার, যেই পরিমাণের দরকার, যেই কোয়ালিটির দরকার, সেই পরিমাণ সেই কোয়ালিটি হচ্ছে কিনা, নাকি ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন। দয়া কি করছেন? যে আমাদের জন্য আল্লাহ তাআলা হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে নমুনা বানাইছেন। নমুনা যে তুমি তোমার সব কিছু সাহাবীদের সাথে মিলায়া দেখো, তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলায়া দেখো, যদি দেখো মিলে যায় তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, আর না মিললে বুঝবা ভেজাল আছে, তখন তোমার কাজ হলো ঠিক করে নেওয়া। এই কথাটা কার? একটু বলেন না, কথা বলেন না, এই কথাটা কার? আরো জোরে বলেন। আল্লাহ বলেছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো আল্লাহর বলার ধরনটা যেমন এমন, কেন মিলাবা? তুমি যে মুত্তাকি, পাগড়ি পরছো, জুব্বা পরছো, তোমার বউই তো স্বীকার করে না। পীর সাহেবের কাছে খবর লইয়া দেখেন, পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে মুড়ি দেয় না। চিনি আপনি কোন মার্কা পীর, খবর আছে আমার। তেলা পোকাও একটা পাখি, আপনিও একটা পীর, খালি খোসায়। এক পীর সাহেবের বউ খালি খোসার মধ্যে রাখে। একদিন ঘরে আসছে আর বউ কয়, হায় রে খোদা, আমার কপালে আল্লাহ কোন পীর মিলাইল? কি সে হঠাৎ করে আবার কি হলো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে একজন পীর সাহেব উইরা উইরা যায়, তুমি তো ল্যাংড়া ল্যাংড়াই আনো। তো পীর সাহেব কয় কি, আগে জানতাম পোড়া কপাল তোর দিল নষ্ট হয়েছে, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? কয়টা আমি আসিলাম খেয়াল করে নাই। এখন বউ কি বলে, আরে তাই তো বলি, দেখছি ডানা একটা ভাঙ্গা, ঘটনা কি? স্বীকার করবে না। স্বামীর কারামতি বুজুর্গি স্বীকার করতে চায় না। ভাই সত্য কথা যেটা বলে যায়, বিশ্বাস না হলে বিশ্বাস করে যায় যে হুজুর আপনার বউ কার মরিদ?
না, বন্ধ করে মরেছে খুবই সে কয় কি আসার মধ্যে শয়তান। আল্লাহ তাআলা বলেন, তুমি মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার সাহাবী, আমার নবীর সঙ্গীরা, তারা যে মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। বলেন বলেন একটু আমার সাথে কথা বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? জোরে বলেন, কাদের সাথে? বলে আল্লাহ কি দিবেন আগে কর, হিসাবটা পরিষ্কার হোক, যদি মিল্লা যায় কি দিবেন? তো আল্লাহ তাআলা যেন জবাব দিচ্ছেন সূরা তওবা একশো নম্বর আয়াত, কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিব। কি দিছেন সাহাবীদেরকে? কি দিছেন? তা আল্লাহ বলেন, ওদেরকে দিছি স্বীকৃতি, ওদেরকে আমি জানিয়েছি আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, তোমাদের আমল সাহাবীদের সাথে মিললে তোমাদের উপরও আমি রাজি হয়ে যাব। বলে আর ওদেরকে বলেছি তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, তোমার আমল যদি মিলে তো মনে রাখো তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখবো। কে বলেছে? কে বলেছে? আল্লাহ বলেন সূরা তাওবা আয়াত একশো, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? সবাই বলেন হ্যাঁ, হুবহু সাহাবীদের আমলের সাথে আমাদের আমল মিলবে না। বলে কেন মিলবে না? বলে কেন মিলবে? আমি আপনি সেজদা করি, আমাদেরকে সেজদা শিখিয়েছেন আমাদের ওস্তাদ, আমাদের বাবা মা, আর সাহাবীকে সেজদা শিখিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিলবে কোত্থেকে? বলতে এতক্ষণ মিলাইতে বললেন যে না, বিষয়টা একটু বুঝা, মিলবে না। আমাদের বড়রা বলেন তোমার আমার চেষ্টা থাকবে কাছাকাছি যাওয়ার, মিলবে না, চেষ্টা করো কাছাকাছি যাওয়ার। কেন? তো বড়রা একটা কথা বলেছেন, বড় দামি কথা, সোনার অক্ষরে লিখে রাখার মতো কথা। সেটা হইল, মনে রেখো, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের সাথে তোমার সম্পর্ক যতটা নিবিড় হবে, কাছে যাবা, মনে রেখো হাসরেও আল্লাহ তোমাকে সাহাবীর তত কাছাকাছি উঠাবেন। হাসরে সাহাবীর কত কাছে থাকতে চাও সিদ্ধান্ত তোমার, দুনিয়ায় তত কাছাকাছি যাওয়ার চেষ্টা করো। হতাশ হয়ে না আবার একেবারে যে সাহাবীদের সাথে আমাদের মিলবে না তো আমাদের উপায় কি হবে না, হতাশার কোনো কারণ নাই। আল্লাহ সাহাবীকে বানাইছেন নিজের হাত দিয়া, আমাদেরকে বানাইছেন পাও দিয়া। কি দিয়ে বানাইছেন? আমাদেরকে ওই আল্লাহই বানাইছেন, তাই না? আমাদের জন্য বিশেষ বিশেষ স্পেশাল অনেক সুযোগ রাখছেন। যেমন একটা সুযোগ আপনাদেরকে বলি, একটু খুশি রাখি যেন হতাশ না হয়। এদিকে তো ফসল টসল হয় না, কিন্তু যে সমস্ত এলাকায় টমেটোর চাষ হয়, ফুল সিজনে টমেটোর কেজি কত থাকে বলেন তো? দশ টাকা। আচ্ছা বিশ টাকাই ধরলাম, কারণ ফুল সিজন বিশ টাকা। আচ্ছা বলেন তো বিশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? ফ্রেশ, মাশাআল্লাহ। কেজি কত? কিন্তু তিন মাস চার মাস আগে যে টমেটো খাইছেন কত টাকা কেজি? একশো বিশ টাকা কইয়া আমার কষ্টটা আর বাড়াইয়েন না। এক জায়গায় যায় খালি শুনছিলাম তিনশো টাকা, আমার বড় শান্তি লাগছে, কারণ দুইশো আশি পর্যন্ত আমি ধরা খাওয়া মানুষ। আচ্ছা দুইশো টাকাই ধরলাম, বলেন ওই দুইশো টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? হ্যাঁ, কারবারটা দেখেন তো, ভেজালটা খান দুইশো টাকায় আর ফ্রেশটা খাইছেন বিশ টাকায়। এই যে দামের তারতম্যটা উল্টা হয়ে গেল, কারণটা কি বলেন? সিজন আনসিজন, সবাই সেটা। তাহলে এখান থেকে একটা মূলনীতি বের করছি আমরা কি, যে সিজনের জিনিস হয় ফ্রেশ কিন্তু রেট হয় কম। না কম কেন দিবে, আপনি আত্মীয় লাগে এ করে এটা আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয়। এই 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 নিয়মটা বুঝছে, এই মূলনীতি বুঝছে? আবার বলে সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয়, আবার কয় কম মুরগি বানাই দেবো কিন্তু বারবার ভুল করলে কি আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল কিন্তু রেট হয়।
আল্লাহর সাথে যখন একা একা কথাবার্তা বলবেন না, বলেননি? হায় আল্লাহ, বলবেন বলবেন, যত একা একা কথা বলবেন তত মহাব্বত বাড়বে। হুজুর একা একা আবার কেমনে কথা বলে, চুপচাপ বিড়বিড় করবেন আর কি। আল্লাহ আমার উপর রাগ হয়েছেন না? রাগ হয়ে কি করবেন? শয়তানের লগে সংসার মাফ করে দিলে তো হয়। আচ্ছা দেন না মাফ করে, আমারে জাহান্নামে দিবেন না, নিজের হাতে বানাইছেন জাহান্নামে ফালানোর লিগা। আর দিয়ে দেন যদি তো এটা আপনার ইচ্ছা, কিন্তু মনে রেখেন আমারে জাহান্নামে দিলে কিন্তু আপনার শত্রু, আপনার নবীর শত্রু, আমার শত্রু শয়তান খুশি হইব। আর আমারে জান্নাত দিলে আপনার নবী খুশি হবেন। কারে খুশি করবেন আপনার ইচ্ছা। এই বয়া বয়া চুপচাপ খালি বীর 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 করবেন। হ্যাঁ, আল্লাহ খুব খুশি হন একা একা কথা বললে। ওই একা একা কথা বলার সময় একদিন বলবেন আল্লাহ একটা কথা আছে। কি কথা বল? বলে আল্লাহ আমারে তো ইবাদতের সিজনে পাঠান নাই। বলে ইবাদতের সিজন আবার কোনটা? বলে যারা নবী আলাইহিস সালামকে দেখে দেখে ইবাদত করছেন ওটা হলো ইবাদতের সিজন। আমারে পাঠাইছেন অফ সিজনে, শেষ জমানায়, ফিতনার জমানায়। বলে তো তো কি হয়েছে বল? বলে আল্লাহ আমারে যেহেতু ফিতনার জমানায় পাঠাইছে, অফ সিজনে পাঠাইছে, আমার আমলটা একটু ভেজাল হইলে হইতেও পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে। পারবেন না কইতে? হ্যাঁ, মনে করেন না যে বানায় বানায় খালি মারতাছি, না না, ওলামারা আছে ধরবে আমারে। হাদিস আসছে, হাদিস, শেষ জমানায় সুন্নতের দাম শহীদের সওয়াব আসেনি? শেষ জমানায় সুন্নত আঁকড়ে ধরলে আল্লাহ শহীদের সওয়াব দেন, আছে হাদিসে। তাহলে এই হাদিস প্রমাণ করে শেষ জমানায় আমলের রেট বেড়ে যায়। কথা ঠিক কিনা? তাহলে আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? জোরে বলেন, জোরে, কাদের সাথে? চলেন সাহাবায়ে কেরামের মৌলিক একটা বৈশিষ্ট্য শুনি, তারপর মিলাই। একটা বৈশিষ্ট্য, সাহাবীদের অনেক দারুণ দারুণ বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য শোনাই আপনাদেরকে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তাবিঈদের উদ্দেশ্যে বলতেছেন, তাবিঈদের, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রান মিনকুম। শোনো, তোমাদের নামাজ বেশি, তোমাদের রোজা বেশি, তোমাদের হজ বেশি নবীর সঙ্গীদের থেকে, সাহাবীদের থেকে, কিন্তু তারা ছিল তোমাদের চেয়ে উত্তম। আশ্চর্য, তাবিঈরা অবাক হয়ে গেছে, আমল বেশি আমাদের, উত্তম তারা, ঘটনা কি? তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কারণ হচ্ছে ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। কারণ সাহাবীদের এক বড় আজীব বৈশিষ্ট্য ছিল, তারা ছিল তোমাদের চেয়ে বেশি দুনিয়া বিমুখ এবং তোমাদের চেয়ে বেশি আখিরাতমুখী।
এটা কাদের বৈশিষ্ট্য? চলেন একজন সাহাবীর একটা ছোট্ট গল্প শোনাই আপনাদেরকে, কারণ অনুসরণ করার জন্য তাদের বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার থাকা লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন শ্রেষ্ঠ সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। দেখেন, গাল গল্প শোনায় আর টাইম পাস করা আমাদের কাজ না, এটা অথেন্টিক কিতাবের গল্প। সুয়ারুম মিন হায়াতিস সাহাবা একটা কিতাব আছে সাহাবীদের জীবনী নিয়ে, আরবের খুব সমাদৃত কিতাব। ওই কিতাবের প্রথম ঘটনা এটা আমি যা শোনাচ্ছি আপনাদের। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি মুসলমান হয়েছেন একটু দেরিতে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা একটা ছোট্ট গল্প শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? ওই তাড়াতাড়ি গো, কেমন গরম? আচ্ছা, কেমন কেমন গরম ওইটা একটা হাদিস শুনলেই বোঝা যায়। নবী আলাইহিস সালাম বলেছেন, ওমর যে রাস্তায় চলে শয়তান আর ডরে ওই রাস্তায় থাকে না। এটাই যথেষ্ট বোঝার জন্য ওমর কত গরম। এমন গরম মানুষটারে যায় হযরত সাঈদ বলেন কি জানেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাহলে কিন্তু খবর আছে। বাপ রে বাপ, আর কলিজায় সাহস কত, এত সাহস কই পেয়েছে? কারণ হচ্ছে মানুষ যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 করে, আর তেলের কৌটা খালি করবে। কি করে খালি করে? মাখে। এটা কেন? যখন নিজের মধ্যে দুই নম্বরই থাকে। সাংবাদিক সম্মেলনে বসছে, কতগুলো শুয়োর বসে রয়েছে সামনে, ওগুলা জিজ্ঞেস করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। বাপরে বাপ, শয়তানের রোল মডেল, উন্নয়নের রোল মডেল। কাজ করছে দশ টাকার, খাইছে দুই হাজার টাকা, উন্নয়নের রোল মডেল। হযরত ওমর সর্বনাশ, এই লোকের তো ইমান বড় মজবুত। আমাদের দেশের নেতারা কি করতো? পরে কিছু বুঝতুস দিয়া বিদায় করে গোয়েন্দা সংস্থারে কইতো এটা তেল বেড়ে গেছে, ওরা আয়না করে ঢুকায়। ঠিক নি কথা? কিন্তু তিনি আল্লাহর নবীর সাহাবী, তারা সৎ লোক তালাশ করে, নিজে দুর্নীতি করে না, তো এজন্য আশপাশে আর দুর্নীতি দিয়ে সাজাইতে হয় না। নিজে যারা দুর্নীতি করে আশপাশটাও এরকম দুর্নীতিবাজ দিয়ে সাজায়, আর লেনদেনারে পাশের দেশে নিয়ে বান্দারা হে যেন বিপদে বললে টান দিলে যাওয়া যায়। আর ওই পাশের দেশওয়ালারা যখন দেখে তার গোলামরা এই দেশ থেকে লাথি দিয়ে বাগায় দিছে, তখন একদম মাথা খারাপ হয়ে যায়। তখন খালি হুমকি দেয়, পেজ আটকায় দেবো। কি আটকায় দিব? পেজ বলে আটকায় দিব। তা আমাকে দে, আমরা আম্মাই শিখাইয়া দিয়ে গেছে না পেজ ছাড়া তরকারি রন্ধন যায়, লাগবো না তো পেজ। যেই কয়দিন পেজ আনা বন্ধ করে দিছি, এখন দাদাই বস্তা সামলে কান্দে, দাদা কি খবর, কেন কাঁদছেন? দাদা বলে, দাদা বাংলাদেশিরা তো পেজ নিচ্ছে না, পেজ তো পচে যাচ্ছে দাদা।
খাবেও তো না, ওরা তো সেই কলিজা নাই খাওয়া। মানসিকতা অত্যন্ত নিচু, লেভেল একেবারে নিচু। এই জন্য তো গল্প তৈরি হয়েছে। দুপুর বেলা গেছে ভাই বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে টিপে বোন তো দরজা খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, বোন কেন দরজা খোলে না। ভাই বাহির থেকে বলছে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি বাইরের ভিতর থেকে কয়, তো আগে বলবি না? ওরা বলে আবার আমরা দেশ দখল করবো। কত দিন একটা দেশ দখল করার জন্য মানসিক শক্তি লাগে, কিন্তু কথা বলেন। এই জন্য আমি বলি, যাদের চরিত্র এত নোংরা, যাদের রুচি এত নিচে, আরেক দেশ দখল করার হিম্মত তাদের হওয়ার কথা না। হ্যাঁ, আরে এগুলো তো আমাদের বাচ্চা, ওরা আসবে পাগড়ি নিবে, তো তাকায় থাকলে আমার কথা আমার কেমন লাগে, আমার বলতে মনে চায়। একটা লাইনে আছে, কথা শোনেন তাড়াতাড়ি, আমার ছাড়তে হবে তাড়াতাড়ি। আমি বরং বলি, আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আইস। এখনো যারা রাস্তাঘাটে টয়লেট করে, মলত্যাগ করে, এরা বলে আমার দেশ দখল করবে। কত দেখি কারবার। আমরা যখন দেওবন্দ গেছি, তো দেওবন্দ থেকে, কলকাতা থেকে দেওবন্দের ট্রেনে উঠছি, লম্বা জার্নি। তো সকাল হইলেই কৌতূহল নিয়ে জানালার কাছে যাইতাম, নতুন নতুন এলাকা দেখা যায়। হায় আল্লাহ, গেলি যে দৃশ্যটা দেখতাম লজ্জায় মুখ ফিরিয়ে নিতাম। কি রেল লাইনে লাইন ধরে বসে রয়েছে সব ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, চিকন এরকম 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 চিকন একটা বোতল লইয়া বসে রয়েছে। মানিজ্য রক্ষার্থে মাথা নিচের দিকে, মহিলারা কাপড়টা একটু টাইনা দেয়, পিছন দিয়া খালি, মলত্যাগ করতেছে রাস্তার পাশে। এইরকম ট্রেন লাইন রেল লাইনের পাশে, ওরা নাকি আমার দেশ দখল করবে, এই হুমকি দেয়। আমি তখন বলি, সাহস করে ঢুকে যা, সাহস করে ঢুকে যা, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে ওটা বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। ঢুকে যা, ঢুকে যা, আমার দেশ দখল করার হুমকি দেশ। আমরা তো ভিন্ন কিছু আমরা চিন্তা রাখছি, পরিকল্পনা সাজাচ্ছি। আমাদের পরিকল্পনা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। কেন? আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখো সিরিয়ায় কালিমার পতাকা উঠছে, তাকায়া দেখো আফগানিস্তানে কালিমার পতাকা উঠছে। আমরা স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবার কালিমার পতাকা পক করে উঠবে।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা, বাংলাদেশের শত্রুরা,
আমাদের দখল করার আমার দেশ দখল করার পরিকল্পনার আগে ওলামায়ে দেওবন্দের ইতিহাসটা একটু পড়ে আইসো। বাংলাদেশে ওলামায়ে দেওবন্দের এক সোনালী ইতিহাস আছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। সাম্প্রতিককালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা নেটো কুত্তার মতো পালাতে বাধ্য হয়েছে। মনে রাখো, বাংলার জমিন যদি স্পর্শ করে নতুন ইতিহাস সৃষ্টি হবে, সেটা হচ্ছে একটাকেও পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে, দালালি আর করিস না রে। ভারতের দালালেরা নারায়ে তাকবীর।
হযরত ওমরের কাছে যখন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি, হযরত ওমর তো বুঝছেন আরে এই লোক দরকার আমার, বুঝায়া সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায় পাঠায়। দেখেন যে এলাকার মানুষ যত ধনী হয়, ওই এলাকার জনপ্রতিনিধিরাও ওইরকম ধনী হন, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার বুঝে শুনে বলেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? কেমন ধনী বলেন, এক এক শব্দে বলেন, সময়ের সেরা ধনী। বলেন বলেন, সময়ের সময়ের হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। তাদের কিছু অভিযোগ অনুযোগ ছিল, দারিদ্রতার কষাঘাতে পিষ্ট হচ্ছিল, অর্থনৈতিক মন্দা, এই সমস্ত ব্যাপার নিয়ে আসছে। হযরত ওমর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও। দুনিয়া বিমুখতা, সাহাবীদের যে চরিত্র ওইটা বোঝাচ্ছি, মাথায় রাখতে হবে কোত্থেকে কই গেছে। হিমসের গরিবদের একটা লিস্ট দাও।
হিমসের লোকেরা একটা লিস্ট করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। আল্লাহু আকবার। হযরত ওমর লিস্টটা ধইরাই তাকায়া দেখেন, অবাক হয়ে তাকায়া আছেন। কেন? কারণ তিনি দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমি এরকম ফকিহ এরকম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। কল্পনা করা যায়? সাহাবী, এর নাম কি? এর নাম কি? হযরত ওমর এই কথা শুইনা এতটা খুশি হয়েছে, সাথে সাথে এক হাজার স্বর্ণ মুদ্রা, কত? এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। কত? কত? এক হাজার স্বর্ণ মুদ্রা বুঝে? এক স্বর্ণ হানাফি মাযহাব মতে থ্রি পয়েন্ট টু গ্রাম, এই হিসাবে প্রায় সাড়ে তিন স্বর্ণ মুদ্রা।